ভাই একটু বাইরে বেরিয়েছিল, তো ভাইয়ের সাথেই দেখতে যাওয়ার কথা আছে। তো আমি সামনের ঠাকুরগুলো আমি ছেলেকে নিয়ে একটু দেখতে বেরিয়েছিলাম। তো দেখো এই যে আমাদের বাড়ির উল্টো দিকে পুকুর পাড়ের যে ঠাকুরটা হয়েছিল সেই ঠাকুরটা দেখতে এসেছি। তো তারপরে এটা একটা বাড়ির কালী ঠাকুর। দেখো ঠাকুরের কত গয়না দেখতে পেয়েছো, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং সবথেকে বড় কথা আলপনাটা কি দারুণভাবে করেছে, মানে যে এঁকেছে খুব সুন্দরভাবে এঁকেছে।
আর যাদের বাড়ির এটা পুজো হচ্ছে তাদের সব রান্না বান্না হচ্ছে। যাই হোক, আমি এবারে হেঁটে হেঁটে
তো আমি আরেকটা বাড়ির কালী ঠাকুরই দেখতে যাচ্ছি, সেটা এখানে সব থেকে বড় মানে একটা বাড়ির কালী পুজো হয় পাইনদের। তো এখানে এসে ঠাকুর দেখতে যখন এসেছিলাম তখন আমার এক বান্ধবী ফোন করেছিল। তো ও যেহেতু এখানে এসেছে, তো হঠাৎ করে আমাকে বলল যে তুই কোথায় আছিস, তুই দাঁড়া, আমি তাহলে তোর সাথে একটু ঠাকুর দেখতে যাব। তো আমার ঠাকুর দেখা হয়ে যাওয়ার পরে আমি বাইরেটায় বেরিয়ে পড়েছিলাম। তো তখন ও এলো, ওকে বললাম আমি এই জায়গায় আছি। তো আমার সাথে এসে দেখা করলো। দেখা করে আমরা দুজন মিলে একটু সেলফি তুললাম, একটু ছবি তুললাম, ঠাকুর দেখলাম। বুঝতেই পারছো ছোটোবেলার বান্ধবী, অনেক দিন পর দেখা হয়েছে। ও মাঝে মাঝে এখানে আসে, তো আমি তো আসতে পারি না। আমি যখন আসি ও আসে না, আবার ও যখন আসে আমি আসি না, এরকমই হয়, বুঝতেই পারছো যেহেতু বিয়ে হয়ে গেছে। তো ওর বিয়ে হয়নি এখনও, তো ওর এটা মামা বাড়ি, ও ওর দিদির এখানে শ্বশুর বাড়ি, তো ও যখন ওর দিদির সাথেই আসে। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিলাম। দেখো ঠাকুরের কত সুন্দর গয়না দিয়ে সাজানো হয়েছে। তো তারপরে আমরা দুজন মিলে চলে এলাম আমাদের এখানে সব থেকে বড় যে কালী মন্দির, রক্ষা কালী মন্দির, সেই রক্ষা কালী মন্দিরে চলে এলাম। দেখো বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি কি দারুণভাবে মন্দিরটাকে সাজানো হয়েছে। আমাদের বছরে তিন থেকে চারবার এইভাবেই সাজানো হয়, যে কোন বড় বড় ওকেশন থাকে, যেমন গাজন, রথযাত্রা, কালী পুজো, তারপরে আরও দুর্গা পুজো, এরকম সময়ে সাজানো হয়। তিন থেকে চারবার সাজানো হয়। তো আমার ছেলেও ছিল, এবার রাস্তার ধার বুঝতেই পারছো ও দাঁড়াতে চাইছে না, তাই ওকে বললাম আমার বাবার দোকানটায় একটু বসতে। তো ওকে একটু বসিয়ে দিয়ে আমি আর আমার বান্ধবী দুজন মিলেই ঠাকুরটা দেখলাম। তো মন্দিরের ওপরে ওঠার সময় ভিডিওটা যেহেতু করা হয়নি, তো তারপরে দেখো কথা বলতে বলতে আরও একটা ঠাকুর মন্দির চলে এলাম। এটা হচ্ছে তখন আমি বেরিয়েছিলাম আমার ভাইয়ের সাথে মোটর সাইকেলে করে ঠাকুর দেখতে। তো ভাই আমাদেরকে নিয়ে বেরিয়েছিল, আমি, আমার ছেলে আর আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা মেয়ে ছিল তাকে নিয়ে। তো ভাই মোটর সাইকেলে করে একটু দূরের দূরের যে কটা ঠাকুর হয়েছে সেগুলো দেখিয়ে দিলাম। দেখো এই ঠাকুরটা দেখো, এটা একটু অন্যরকমভাবে ঠাকুরের মানে ঠাকুরের যে মূর্তিটা অন্যরকমভাবে করা হয়েছে মা কালীর। তো বলতে বলতে আমরা বাইকে করে যেতে লাগলাম। তো ভাই বলছে সেরকম বিশেষ কিছু ঠাকুর ছিল না, এটা আমাদের ও বাজারের একটা শিবের মন্দির, পার্বতীনাথের মন্দির, এটাও একটা বড় মন্দির। আমাদের যেমন এখানে কালী মন্দির সব থেকে বড় এবং ও বাজারের পার্বতীনাথের মন্দিরও সব থেকে বড়। তো ওটা গাজনের সময় তোমাদেরকে দেখিয়েছিলাম ব্লগে।
তো দেখো এরকম আরেকটা মন্দিরও চলে এসেছি, কিন্তু মন্দিরটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি একটু জানলা থেকে ঠাকুরটাকে দেখিয়ে দিলাম, মানে ওই দিক দিয়ে ঠাকুরটা দেখা যাচ্ছে। তো এখানে কিছু ওকেশন হচ্ছে, যাই হোক। তারপরে আমরা আবার বাইকে উঠে পড়লাম। উঠে আর কি করব, মোটামুটি আর সেরকম কিছু ঠাকুর ছিল না। তো যেহেতু চারদিকে সব আলো লাইটিং, আমার ভাই বলছে চল এগুলোই দেখে দেখে চলে চল। তো সেগুলোই দেখলাম। রাস্তায় কয়েকটা দু একটা ঠাকুর পড়েছে, সেগুলো আর নেমে নেমে দেখিনি। আর বুঝতেই পারছো এত সব কিছু তার ভিডিওর মধ্যে দেখানো যায় না, সবসময় ফোন মানে ক্যামেরা অন করে করে সব কিছু দেখানো একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, মোটামুটি সব কিছু দেখে বাড়ি চলে এলাম। এত গরম লাগছে যে কি বলবো, অন্য বছর এই সময় ঠান্ডা পড়ে যায়, এবছর এত গরম যে ঘেমে নিয়ে একদম অস্থির হয়ে যাচ্ছি। ওই জন্য এসে একটু আমাদের চেয়ারটাতে বসলাম। তো তারপরে আমাদের বাড়ির বাইরেটা দেখিয়ে দিলাম যে দেখো কত সুন্দর করে চারপাশটা আলো টালো দিয়ে সাজানো হয়েছে। তখন যেহেতু অনেক বাড়িতেই সাজানো হয়েছে, কিন্তু যেহেতু পুজোর শেষ হয়ে গিয়েছিল তো ওই জন্য অনেক বাড়িতে খুলে দিয়েছে, আবার অনেক বাড়িতে।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা পুরো কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো blog নিয়ে তোমাদের সামনে আসবো।